এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় আরও 31 ফিলিস্তিনি নিহত। মস্কোতে রুশ জেনারেল হত্যায় কাঁপছে রাশিয়া। ইউক্রেনে পশ্চিমার সামরিক সহায়তার সমন্বয়ের দায়িত্বে নেটো। রাশিয়ায় সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনায় উজবেকিস্তানের নাগরিক আটক। ভানুয়াতুতে ভূমিকম্পে 14 জনের প্রাণহানি। এবার ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপে ট্রাম্পের হুমকি। গাজায় আরও 31 ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় আরও 31 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা 45,050 ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। মঙ্গলবার 17 December এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 31 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে 45,059 জনে পৌঁছেছে বলে মঙ্গলবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নির্লস এই হামলায় আরও অন্তত 1,07,041 জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে 31 জন নিহত এবং আরও 79 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করেছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মস্কোতে রুশ জেনারেল হত্যায় কাঁপছে রাশিয়া। রাশিয়ার রাজধানী মস্কোতে মঙ্গলবার সকালে ভয়াবহ এক বিস্ফোরণে নিহত হন শীর্ষস্থানীয় রুশ সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ। শহরের একটি আবাসিক ভবনে প্রবেশ করার সময় স্কুটারে লুকানো বোমা বিস্ফোরণে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি এবং তার এক সহযোগী। Biological and chemical protection troops বাহিনীর প্রধান ছিলেন কিরিলভ। রুশ তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেশন কমিটির মতে, স্কুটারে রাখা বোমায় বিস্ফোরণ ঘটানো হয়। এতে ভবনের প্রবেশপত্র পুরোপুরি ধ্বংসস্তূপের পরিণত হয়। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাসের প্রতিবেদন অনুযায়ী বিস্ফোরণে ব্যবহৃত বিস্ফোরকের পরিমাণ 2010 সালে মস্কোর মেট্রোতে আত্মঘাতী হামলায় ব্যবহৃত বিস্ফোরকের সমান। সেই হামলায় অন্তত 40 জন নিহত এবং 80 জন আহত হয়েছেন। ইউক্রেনে পশ্চিমা সামরিক সহায়তার সমন্বয়ের দায়িত্বে নেটো। যুক্তরাষ্ট্রের পরিবর্তে এখন থেকে ইউক্রেনে পশ্চিমা সামরিক সহায়তার সমন্বয়ের দায়িত্ব পেল নেটো। মঙ্গলবার 17 December ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এর উদ্দেশ্য হচ্ছে নেটো বিরোধী ডোনাল্ড ট্রাম্পের প্রভাব থেকে সহায়তা ব্যবস্থাকে সুরক্ষিত রাখা। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপের ফলে নেটো রুশ আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে আরও প্রত্যক্ষ ভূমিকা রাখার সুযোগ পাবে। এতে যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হবে, বড় ধরনের ধাক্কা খাবে ইউক্রেন। কূটনৈতিকরা স্বীকার করেছে, নেটোতে এই দায়িত্ব দেয়া হলে ইউক্রেনের উপর তেমন কোনো প্রভাব পড়বে না, কারণ যুক্তরাষ্ট্রই নেটোর প্রধান শক্তি এবং কিয়েভের জন্য সবচেয়ে বেশি অর্থ ও অস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধের ঘোর বিরোধী। তিনি ইতিমধ্যে বলেছেন, হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর তার প্রথম কাজই হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। রাশিয়ায় সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনায় রাশিয়ার জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ ও তার সহযোগীকে হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে 29 বছর বয়সী এক তরুণকে আটক করা হয়েছে। তিনি উজবেকিস্তানের নাগরিক। রাশিয়ার কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা FSB এ তথ্য জানিয়েছে। গতকাল মঙ্গলবার ভোরে মস্কোতে একটি আবাসিক ভবনের সামনে এক বিস্ফোরণের রাশিয়ার বিকিরণ জৈবিক ও রাসায়নিক সুরক্ষা বাহিনীর প্রধান ইগোর কিরিলভ নিহত হন। একটি স্কুটারের ভেতরে বিস্ফোরণ লুকানো ছিল। দূরনিয়ন্ত্রণ যন্ত্রের সাহায্যে সেটির বিস্ফোরণ ঘটানো হয়। রাশিয়া নিরাপত্তা সংস্থা বলছে, ইউক্রেনের গোয়েন্দারাই ওই সন্দেহভাজনকে নিয়োগ দিয়েছেন। রাশিয়া নিরাপত্তা সংস্থা বলেছে, ইউক্রেনের গোয়েন্দারাই ওই সন্দেহভাজনকে নিয়োগ দিয়েছেন। রাশিয়া রাষ্ট্রীয় সংবাদ সংস্থাগুলোর প্রতিবেদন থেকে এ তথ্য জানাতে পেরেছে বিবিসি। তবে ওই সন্দেহভাজনের নাম পরিচয় জানা যায়নি। গতকাল একটি সূত্র বিবিসিকে বলেছেন, ইউক্রেনের নিরাপত্তা সংস্থা ইতিমধ্যে দাবি করেছে তারা এই হত্যার পিছনে আছে। ইউক্রেনের একটি সূত্র গতকাল বিবিসিকে বলেছে, ইউক্রেনের নিরাপত্তা সংস্থার পরিকল্পনায় এই হত্যাকাণ্ড চালানো হয়েছে। রাশিয়ার রাসায়নিক অস্ত্র বিষয়ক প্রধান ছিলেন কিরিলভ। ইউক্রেনের ওই সূত্র অনুযায়ী কিরিলভ যুদ্ধাপরাধ বলেছেন, তাকে হামলার লক্ষ্যবস্তু করাটা ন্যায়সঙ্গত। ভানুয়াতুতে ভূমিকম্পে 14 জনের প্রাণহানি। মঙ্গলবার স্থানীয় সময় দুপুরে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দেশ ভানুয়াতুতে 7.4 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত আনে। এতে রিপোর্ট লেখা পর্যন্ত 14 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দেশটির সরকার।
এছাড়াও আহত হয়েছে কমপক্ষে 200 মানুষ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দেশটির রাজধানী পোর্ট বিলার একটি হাসপাতালে 4 জন ভূমিধসের ফলে ধ্বংসস্তূপের নিচ থেকে 6 জন এবং একটি ভবনে ধ্বংসস্তূপ থেকে আরও 4 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে ওই ভবনের নিচে আরও মরদেহ থাকতে পারে, তাই মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে মঙ্গলবার দিনের শেষে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, 200 জনেরও বেশি লোককে হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। তারা আরও জানিয়েছে, শক্তিশালী ভূমিকম্পে দেশটির প্রধান হাসপাতাল, একটি বিশাল শপিং মল এবং মার্কিন দূতাবাস সহ বিভিন্ন দেশের কূটনীতিক মিশনের ভবনগুলোর অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া রাজধানীর আরও 10টি ভবনের ব্যাপক ক্ষতি হয়েছে, 3টি ব্রিজ এবং 2টি বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ভানুয়াতু সরকার জানিয়েছে, দেশটির পানি সরবরাহের 2টি বড় জলাধার সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এই কারণে পানি সরবরাহ বিঘ্নিত হচ্ছে। এবার ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপের ট্রাম্পের হুমকি। চীন, কানাডা ও মেক্সিকোর পর এবার ভারতীয় পণ্যের উচ্চ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ভারতীয় পণ্যের উপর অধিক হারে শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনের মাঠ থেকে বিভিন্ন দেশের উপর অধিক হারে শুল্ক আরোপের হুমকি দিয়ে আসছেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে চীন, কানাডা ও মেক্সিকোর উপর চড়া শুল্ক আরোপের কথা বললেও এখন এই তালিকায় ভারতের নামও যুক্ত করলেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে ভারতের আমদানি করা নির্দিষ্ট কিছু মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপের